পৃথিবী ছেড়ে সবাইকে একদিন চলে যেতে হবে। কেউ আমরা চিরদিনের জন্য আসিনি, আমরা এসেছিলাম তার তার হুকুমে এসেছিলাম, আবার তার ইশারায় চলে যাব। তাই গানে আছে, খাঁচা হতে পরাণ পাখি উড়াল দেবে রে, মায়ায় ভরা এই না ভুবন ছাড়তে হবে রে, হইয়া দিন ছাড়তে হবে রে। খাঁচা হতে পরাণ পাখি উড়াল দেবে রে, মায়ায় ভরা এই না ভুবন ছাড়তে হবে রে, হইয়া দিন ছাড়তে হবে রে। এই মায়ায় ভরা পৃথিবী ছেড়ে একদিন চিরতরে চলে যেতে হবে। তাই আমরা বুঝছি, আমরা বুঝি শুধু সংসার, আমরা বুঝি শুধু সন্তান, আমরা বুঝি শুধু স্ত্রী পুত্র কন্যা, এই নিয়েই আমরা সারা জীবন মেতে আছি। কিন্তু কি হয়েছে শেষের দিনে আমাদের কি সঙ্গে যাবে? কিছুই না। ধন দৌলত সয় সম্পত্তি কিছুই যাবে না, ভাই বন্ধু আত্মীয় স্বজন সঙ্গী হবে না। অন্ধকার মাটির ঘরে, অন্ধকার মাটির ঘরে থাকতে হবে রে, মায়ায় ভরা এই না ভুবন ছাড়তে হবে রে, হইয়া দিন ছাড়তে হবে রে। সে আজকে হোক আর কালকে হোক, এই মায়ায় ভরা ভুবন ছেড়ে এত কিছুই আহরণ করেছিলাম, ধন ঐশ্বর্য কত কিছুই আহরণ করেছিলাম, সব ছেড়ে একদিন চলে যেতে হবে। তাই আমাদের কাম্য কি? পৃথিবীতে এসেছি, আমরা স্রষ্টাকে কথা দিয়ে এসেছি, ভগবান পৃথিবীতে যে তোমার গুণগান গাইব, কিন্তু আমার জীবনের বেলায় একটি একটি করে দিন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমি কি করেছি?
আমি তার জন্য কি করেছি? আমার জীবনের বেলা যে শেষের পথে। তাই প্রত্যেকটি মানুষের কর্তব্য ভগবানের গুণগান করা, ভগবানের সঙ্গে যুক্ত হয়ে তিনি যা যা বলেছেন তাই তাই আমাদের করণীয়। আজকে যে মানুষটি চিরবিদায় হয়ে পৃথিবী থেকে চলে গেছে, তিনি কয়েকদিন আমার সঙ্গে কথা বলেছেন খুলনা আশ্রমে যে, তাহলে এখানে এসে তাকে আর পাচ্ছি না। অথচ এই পৃথিবীতে আরো কত মানুষ মৃত্যুর প্রহর গুনছে, বিছানায় শুয়ে শুয়ে ধুকে ধুকে মরছে, ভগবান তাকে নেন নাই। এই মানুষটি চলাফেরা করছিলেন, উনি তো একেবারে অচল হননি। তাহলে আমাদের কর্তব্য, আমাদের এই প্রাণ পাখি এই খাঁচা ছেড়ে যে কবে উড়াল দিয়ে চলে যাবে আমরা জানি না। আমাদের আগে থাকতেই, জীবনের বেলা থাকতে থাকতেই ভগবানের গুণগান গাইতে হবে। সেইটা হবে আমার পরপারের পাথেয়, এছাড়া আর কিছুই যাবে না।